আজ বন্ধুরা কাঁচা আমের একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে, যেটা আমরা সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারি। তার জন্য চারটে আম ভালো করে ধুয়ে খোসা সমেত কুকারে দিলাম। কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখো এখন একটা ফুটো ঝুড়ি নিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি জল ঝরানোর জন্য। আর একটু ওয়েট করে যাচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরম অবস্থায় তো খোসাটা ছাড়াতে পারছি না, তাই একটু ঠান্ডা হলে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এখন দেখো ঠান্ডা হয়ে গেছে আর আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর তার জন্য দেখো একটা এখানে বোল নিয়েছে, তার উপরে একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি আর তার মধ্যেই আমের পাল্পগুলোকে আমি রাখবো। খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর একটা চামচ নিয়ে তার সাহায্যে আমের পাল্পগুলোকে এখন বার করে নিচ্ছি। এইভাবে আমি বাকি যে কটা আম আছে সবার থেকে আমের পাল্পগুলোকে বার করে নেব। আর তার সাথে আমের আঁটির গায়েও যে পাল্পের অংশটুকু আছে সেটাকেও আমি বার করে নিচ্ছি চামচ দিয়ে। আর যেহেতু আমটা খুব নরম হয়ে গেছে তাই খুব সহজেই এটা বার করে নেওয়া গেছে। আর এরকমভাবে দেখো চামচ দিয়ে ঘষে ঘষে এর থেকে পাল্পগুলো বার করে ছেঁকে নেবো, যাতে আমের মধ্যে যে সুতো সুতো অংশগুলো থাকে সেগুলো যেন মুখে না পড়ে। বাকি আমগুলো থেকেও আমি একইভাবে পাল্পগুলো বার করে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। যদি তুমি আমার চ্যানেলে আজকের ভিডিওটা নতুন দেখছো, আমার নতুন বন্ধু হয়ে থেকো। আর যারা পুরনো বন্ধু আছো তোমাদের জানাই অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখো আমের পাল্পগুলো খুব সুন্দরভাবে ছেঁকে নেওয়া যাচ্ছে, বার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে দেখো একটা ছোট বাটি নিয়েছি, এই বাটির দেড় বাটি মতো চিনি আমি দিয়ে নিয়েছি। তবে আমের যদি টকটা বেশি হয় একটু চিনিটা বাড়িয়ে দেবে। আর দিয়েছি সামান্য একটু নুন স্বাদের অ্যাডজাস্টের জন্য। আমের টক অনুযায়ী তোমরা টক চিনির পরিমাণটা কম বেশি করে নেবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে এখন একটা কড়াই বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিলাম। আর যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মিশ্রণটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেল। আর এখন একটু ভালো করে এটাকে জাল করে নেব।
আর যেহেতু কাঁচা আমের রেসিপি বানাচ্ছি তাই একটু গ্রিন কালার না হলে তো ভালো লাগবে না, তাই একটু আমি এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। এখন ভালো করে আমটার সাথে গ্রিন ফুড কালারটাকেও মিশিয়ে দিচ্ছি যাতে আমের একটা সুন্দর কালার চলে আসে। ভালো করে নাড়াচাড়া করে একটু জাল করে নেব। তোমরা যদি গ্রিন কালার করতে না চাও তো ফুড কালারটা অ্যাভয়েড করে যেতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর দেখো কত সুন্দর ফুটে উঠেছে, আর কালারটাও বেশ সুন্দর হয়ে গেছে। খুব ভালো করে জাল করা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
আজকে বিরোধী দল, তার নেতা
এদিকে একটা স্টিলের থালা নিয়েছি, তাতে একটু তেল বুলিয়ে দিলাম। ভালো করে সমস্ত থালার মধ্যে তেল বুলিয়ে দেবো। তেলটা দিয়ে দিলে খুব সুন্দরভাবেই এটা রেডি হয়ে যায় আর ওর থালা থেকে ওঠাতে খুব সহজ, ইজি হয়। আর আমের যে পাল্পটা দিয়ে আমি রেডি করে রেখেছিলাম মিশ্রণটা, সেটাকে এখন আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ব্যাটারটা কড়াই থেকে ভালো করে থালার মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে এই খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া নেড়ে নেড়ে আমি এটাকে সারা থালার মধ্যে এটাকে পেতে দিচ্ছি। খুব পাতলা করে এটা সারা থালায় এটাকে মিলিয়ে দেবো ভালো করে, যাতে এটা একটা দিনের রোদ্দুরেই এটা শুকনো হয়ে যায়। আজকে বন্ধুরা আমি বানাচ্ছি কাঁচা আমের আমসত্ত্ব, যেটা তোমরা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারো। দেখো ভালো করে সারা থালার মধ্যে আমি এটাকে মিলিয়ে দিচ্ছি। এখন সমস্ত থালার মধ্যে মিলিয়ে দিয়েছি। আর এটাকে আমি এখন একদিন একদিন রোদ্দুরে রেখে দেবো, যাতে সুন্দরভাবে এটা শুকনো হয়ে যায় আর আমসত্ত্বটা খুব ইজিভাবে এটা ডিমোল্ড করা যায়।
এবং সিঙ্গেল ডিপোজিট দুই লাখের বেশি করতে পারবেন না। তবে যদি ডিপোজিট যদি ডিপোজিট।
এখন বন্ধুরা আমি ছাদে চলে এসেছি, রোদ্দুরের মধ্যে রেখে দিলাম। আর উপর থেকে একটা ঝুড়ি চাপা দিয়ে দেবো যাতে কোনো পাখি না মুখ দেয়।
একদিন সারাদিন রোদ্দুরে দেওয়ার পর আমসত্ত্বটাকে আমি এখন তুলে নিয়ে চলে এসেছি ঘরে। আর দেখো কতটা শুকনো হয়েছে, গাটাকে দেখলে তোমরা নিশ্চয়ই সেটা বুঝতেই পারছো যে একদম গাটা শুকনো হয়ে গেছে। আর আমি দেখো এখানে হাত লাগিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে দেখো একটু হাতে লেগে নেই, মানে একদম পারফেক্টভাবে এটা শুকনো হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি এটাকে একটু পিস করে নিচ্ছি। ছুরি দিয়ে পিস করার পর এটাকে আমি রোল করে করে তুলে নেব, ডিমোল্ড করে নেব। বন্ধুরা, এইরকম একটা আমসত্ত্ব যদি বানাও, শুধু মুখে বলো বা বাড়িতে চাটনি বানিয়ে আমসত্ত্ব দিয়ে কিন্তু অপূর্ব লাগে খেতে। তো তো আর তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। দেখো কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা, এর থিকনেসটাও দেখো। বাজার থেকে তো আমরা আমসত্ত্ব কিনে খাই, কিন্তু ঘরে বানানো আমসত্ত্বর স্বাদও যেমন আর খাওয়ার মজাটাও ঠিক ততটাই। আজকের ভিডিওটা ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না তোমার প্রিয়জনের সাথে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে, Khaowa Hobe Jomjomat-এর সাথে। শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকার জন্য, একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।